Welcome friends, প্রথমে আমি ভোটের ভিডিও প্রসঙ্গে একটু বলি। সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করছেন ভোটের ভিডিও দেওয়া শুরু করার জন্য। অ্যাকচুয়ালি দেখুন, লোকসভা ভোটের সমস্ত ভিডিওই এর আগের বারের জন্য আমার দেওয়া আছে। এবার কিছু কিছু জায়গায় চেঞ্জ হয়েছে, সেই ভিডিওগুলো আমি অলরেডি তৈরি করে ফেলেছি, সেগুলো আপলোড করে শেয়ার করেছি। এবার সেই সমস্ত ভিডিওর লিঙ্ক আপনারা অলরেডি এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন এবং সেই ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করুন প্রত্যেকের কাছে যাদের অন্তত ভোটের ডিউটি এসেছে। অর্থাৎ ভিডিও কিন্তু দেওয়া আছে, যেগুলো নতুন নতুন সেগুলোও আমি অলরেডি দিয়ে দিয়েছি, অতএব নতুন করে আর ভিডিও দেখতে পাবেন না। তবে হ্যাঁ, time to time vote related যদি নতুন কিছু ম্যাটার আসে সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও দেবো। কাজে অলরেডি যে ভিডিওগুলি আছে বা যেগুলো দিয়েছি আমি এবছর, সমস্ত ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। এবারে আমি যে বিষয়টা যাচ্ছি, দেখুন ভোটের চিঠি আসা শুরু হয়ে গেল, সাতই মার্চের ডেটে চিঠি ইস্যু হয়েছে এবং দেখতেই পাচ্ছেন প্রিজাইডিং অফিসার ট্রেনিংয়ের ডেটটা শেয়ার করি, ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, এটা ফার্স্ট হাফে দশটা থেকে একটা প্রিজাইডিং অফিসারের চিঠি। আমি আরও একটা দুটো দেখাই, এটাও প্রিজাইডিং অফিসার, দেখুন ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ ফার্স্ট হাফে ট্রেনিং রয়েছে, এটা সকাল দশটা থেকে একটা পর্যন্ত। এবং এই চিঠি যখন আপনাদের কাছে আসবে সেখানে form twelve, form twelve A আসবে, যেটা পোস্টাল ব্যালট বা ইডিসির জন্য ফিল আপ করে জমা দিতে হয় হয় কিভাবে ফিল আপ করবেন সেই ভিডিও আমার দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা লিঙ্কে সেটা দেখতেও পাবেন। পাশাপাশি আর একটা আমি শেয়ার করছি, দেখুন ফার্স্ট পোলিং অফিসার, এনাদের সেকেন্ড হাফে ট্রেনিং রয়েছে দুটো থেকে পাঁচটা পর্যন্ত, ডেট একই ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ। অর্থাৎ একদম প্র্যাকটিক্যালি চিঠি আসা শুরু হয়ে গেল ছাব্বিশে মার্চ একটা ট্রেনিংয়ের ডেট আমরা দেখতে পাচ্ছি। ওই দিনই যে সব জায়গায় ট্রেনিং হবে এমনটা নয়, বিভিন্ন জায়গায় এক দুদিন আগে পিছু ট্রেনিংয়ের শিডিউল আসতেই পারে। তো কাজেই সেই আপডেট আমি শেয়ার করলাম। পাশাপাশি ভোটের ভিডিও প্রসঙ্গ আমি বললাম, এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা লোকসভা ভোট রিলেটেড সমস্ত বেঙ্গলি টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখুন এবং কাইন্ডলি সবাইকে সেই লিঙ্কগুলো একটু শেয়ার করুন যাতে প্রত্যেকের কাজে লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।